অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আজ আপনার বাড়ি খুশিতে ভরে থাকবে। এই সময়ের আনন্দ লাভ করে আপনি সেই সব লোকেদের সাথে দেখা করতে পারেন যাদের সাথে আপনি অনেক দিন দেখা করেননি। আজ আপনি নিজের সমস্ত দুশ্চিন্তাকে একদিকে রেখে দিন।
রাশি মেষ রোম্যান্স।
আজ আপনি বুঝতে পারবেন যে একঘেয়েমি এবং নীরস আপনাদের প্রেমে যাতে প্রবেশ না করে। আপনার রোম্যান্টিক সম্পর্কে যেন আনন্দ ও উচ্ছ্বাস থাকে সেই চেষ্টাই করুন। আপনি এবং আপনার সঙ্গী উভয়ই কোনো সমস্যায় পড়েছেন যে কারণে আপনাদের সম্পর্ক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজ আপনার সৃষ্টিশীল মানসিকতাকে কাজে লাগিয়ে এই সমস্যার সমাধান করুন।
রাশি মেষ ক্যারিয়ার।
আজ আপনি আপনার কর্মজীবনকে অন্য ক্ষেত্রে বা নিজের ক্ষেত্রে আরও বিস্তৃত করার চিন্তায় মগ্ন থাকবেন। আপনার মাথায় একাধিক চাকরির সম্ভাবনা এবং তার ফলাফল ঘুরবে এবং তার মধ্যেই হয়তো লুকোনো আছে কিছু নতুন কোনো উত্তেজনামূলক সম্ভাবনা।
রাশি মেষ ফাইন্যান্স।
আপনার গ্রহ আর নক্ষত্র এই সংকেত দিচ্ছে না যে আপনি পার্টনারশিপ নিয়ে কোনো কাজ করেন। যদি আপনি নিজের দেশে নিজের ব্যবসা বন্ধ করতে চান তাহলে আপনার ভাবনা ঠিক নয়। কিছুদিন এটাকে বন্ধ রাখুন।
রাশি মেষ হেলথ।
আজ আপনাকে শরীরের দিক থেকে সাবধান থাকা আবশ্যক। আজ আপনি আপনার আহার তালিকায় পরিবর্তন আনতে পারেন, আপনার কু অভ্যেসগুলিকে শোধরাতে পারেন। চেষ্টা করবেন তৈলাক্ত খাবার থেকে দূরে থাকতে। আজ যদি আপনি অপরিমিত খাবারের থেকে বিরত থাকেন তো আজকের দিনে নিজেকে খুব চনমনে অনুভব করবেন।
রাশি বৃষ ওভারভিউ।
আজকে আপনি হয়তো নিজের বন্ধুদের সঙ্গে কোথাও আনন্দ ফুর্তি করতে যেতে পারেন। এই যাত্রা হয়তো একদিনের অথবা বেশি দিনেরও হতে পারে। যেমন খুশি হোক, আপনি কিন্তু খুব আনন্দ করবেন আর এই ভ্রমণকে মনে রাখবেন।
রাশি বৃষ রোম্যান্স।
আজ আপনি একাকিত্বে ভুগবেন। যদি আপনি একা হন তাহলে আজ আপনার মনে হবে যে আপনি আর কোনোদিনই আপনার জীবন সঙ্গীকে খুঁজে পাবেন না, আর না হলে আপনি ভাববেন যে আপনার সঙ্গীর কোনো সময় নেই আপনার জন্যে। আজ এসব ভাবনা ছেড়ে দিন, কারণ এইসব অনুভূতি এবং সময় ক্ষণিকের, এগুলি খুব তাড়াতাড়ি সরে যাবে।
রাশি বৃষ ক্যারিয়ার।
আপনি যদি নাম্বার নিয়ে কাজ করেন তাহলে আজকের দিনটি আপনার পক্ষে শুভ। আপনি এতদিন যে কঠোর পরিশ্রম করেছেন আজ তার ফল পেতে চলেছেন।
রাশি বৃষ ফাইন্যান্স।
কেরিয়ারে আর্থিক লাভ করার নতুন সুযোগ সামনে আসবে। এমনও সুযোগ আসবে যখন আপনার ক্ষমতা দেখাতে পারবেন। আপনি এই সুযোগের লাভ ওঠান। যদিও কার্যক্ষেত্রে আর আর্থিক ক্ষেত্রে কিছু ঝুঁকি নিতে হবে, কিন্তু ভবিষ্যতে এর লাভ হবে।
রাশি বৃষ হেলথ।
আজ আপনার হজম সংক্রান্ত সমস্যা হতে পারে, এই জন্য আপনি কিছু চিন্তায় পড়বেন। আপনি এর মূল খুঁজে বার করুন আর অস্বাস্থ্যকর খাবার দাবার আপনার খাবার তালিকা থেকে বাদ দিন। টাটকা জুস পান করুন, আরাম করুন আর ঘরে বানানো খাবার খান, তাতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। যদি প্রয়োজন হয় তো আপনি আপনার ব্যস্ত দিন থেকে সময় বের করে আরাম অবশ্যই করুন।
রাশি মিথুন ওভারভিউ।
আজ আপনার মন সামাজিক কাজে দান করার জন্য হবে। নিজের মনের কথা শুনুন আর কোনো সামাজিক সংস্থানের মদত করুন। এই পুণ্য কাজে যতটা খুশি নেওয়ার লোকেদের হবে, ততটা খুশি আপনারও হবে।
রাশি মিথুন রোম্যান্স।
আজ আপনি আপনার প্রিয়তমের কাছ থেকে ভালোবাসা ও উষ্ণতা আশা করতে পারেন, কারণ এখন আপনার মনে রয়েছে আনন্দ। আপনি আপনার জীবন সঙ্গীর সঙ্গে আপনার অনুভূতিগুলি ভাগ করে নিন, দেখবেন এর বদলে সেও আপনাকে ভালোবাসা দিচ্ছে।
রাশি মিথুন ক্যারিয়ার।
আপনার টিমের সদস্যদের সমর্থন চাই কাজ করতে গেলে, তাই তাদের একত্রিত করে বোঝান যে আপনি তাদের থেকে কি কি আশা করেন এবং আপনি তাদের পাশে আছেন। আর যাদের সমর্থন পাবেন তাদের প্রশংসা করতে ভুলবেন না।
রাশি মিথুন ফাইন্যান্স।
আজকে আপনি একজন প্রফেশনাল পরামর্শদাতার পরামর্শ নিতে বাধ্য হবেন যখন আপনি দেখবেন যে আপনার অর্থনৈতিক ব্যাপারটি জরুরি। আপনি সাম্প্রতিককালে কোথাও নিবেশ করে নিজের ওপর বেশ চাপ বাড়িয়ে ফেলেছেন। এই সময় আপনার একজন কৃতি প্রফেশনাল অর্থনীতিবিদের কাছ থেকে এই ব্যাপারে সাহায্য নেওয়া উচিত। তাদের মূল্যবান উপদেশ নিয়ে সেই মতো কাজ করবার চেষ্টা করুন।
রাশি মিথুন হেলথ।
আজ আপনি যোগা করার ফল পাবেন। আজ আপনার এই অনুভূত হবে যে নিয়মিত যোগা করার ফলে একটা নিয়মিত পরিবর্তন আসছে।
রাশি কর্কট ওভারভিউ।
কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনাকে ভুল না বুঝে নেয়, সতর্ক থাকবেন আর সঠিক পদ্ধতিতে নিজের কথা তাকে বোঝাবার চেষ্টা করবেন। যদি এই ব্যক্তি ব্যবসায়িক অথবা ব্যক্তিগতভাবে আপনার প্রিয় হয়, তাহলে আপনার পুরো প্রচেষ্টা করা উচিত যাতে আপনি তার সাথে ঝগড়া না করেন। ঝগড়ার কারণে ভবিষ্যতে হয়রানি হতে পারে।
রাশি কর্কট রোম্যান্স।
রোম্যান্সের দুনিয়ায় আজকের দিনটা আপনার খুব ব্যস্ত যাবে। বহুদিন ধরে চলে আসা কিছু ভুল বোঝাবুঝি থেকে আজ আপনি মুক্ত হতে চাইবেন, কিন্তু আপনি দেখবেন যে আজ সমস্যা আরও জটিল হয়ে উঠেছে। অশুভ গ্রহের অবস্থানই এই সমস্যা তৈরি করেছে। বুদ্ধির সঙ্গে সমস্যার মোকাবিলা করুন এবং সাবধানে সিদ্ধান্ত নিন। আপনার সঙ্গীকেও একটু জায়গা ছেড়ে দিতে হবে।
রাশি কর্কট ক্যারিয়ার।
ব্যবসার ক্ষেত্রে যারা ম্যানেজার পদে রয়েছেন তাদের জন্য আজকের দিনটি শুভ। আপনি খুব দ্রুত কোম্পানিতে ভালো জায়গায় পৌঁছবেন। মার্কেটিং এবং কাস্টমার কেয়ারে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে যোগাযোগ সাধনের দক্ষতা খুবই প্রয়োজনীয়, তবে নিজের শরীরের দিকটিও দেখবেন।
রাশি কর্কট ফাইন্যান্স।
আজ আপনি নিজের পজিশন আর অর্থনৈতিক বলের দ্বারা অপরের সহায়তা করবেন। আপনি কোনো সেবামূলক কাজে নিজের অর্থ নিবেশ করবেন বা কোনো পার্টনারকে খুব ভালো উপহার দেবেন। আপনার পজিশন অনুযায়ী, আপনার আর্থিক স্থিতি অনুযায়ী আর অপার দয়ালু ভাবের কারণে অন্যেরা লাভবান হবে।
রাশি কর্কট হেলথ।
আজ আপনি নিজেকে অলস মনে করবেন। আজ আপনি বাইরে যাওয়ার জন্য উৎসাহিত হবেন, এই জন্যে বাইরে গিয়ে টাটকা বাতাস নেবার লাভ ওঠান। আজ আপনার মন নিজের পছন্দ মতো খাবার বানাতে চাইবে। আপনি খুব মজা করবেন আর স্ফূর্তির মাত্রাও বেশি থাকবে। আজকের দিনে খুব মজা করুন, কেননা আজ আপনার শরীর ভীষণ ভালো থাকবে।
রাশি সিংহ ওভারভিউ।
এই সময় আপনার সম্পর্কে বিশ্বাস বাড়বে। আপনি নিজের প্রিয়জনদের কাছে আসবেন আর ওদের গুরুত্ব বুঝতে পারবেন। আগে আপনি এদিকে লক্ষ্য দিতেন না, কিন্তু এখন ওদের নিজের কাছে টেনে নিয়ে সমস্ত দূরত্ব মিটিয়ে দিন আর দেখবেন যে আপনার জীবনে কতটা পরিবর্তন এসেছে।
রাশি সিংহ রোম্যান্স।
আজকাল আপনার রোম্যান্টিক অনুভূতি খুব বৃদ্ধি পেয়েছে এবং তা আপনি কারোর সঙ্গে ভাগ করে নিতে চান। আপনি বিশেষ কাউকে মুগ্ধ করতে আগ্রহী। বাধামুক্ত হয়ে করুন, কারণ আজ আপনার প্রেম কুসুম প্রস্ফুটিত হয়ে উঠতে পারে।
রাশি সিংহ ক্যারিয়ার।
আজ কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করবেন, কারণ হঠাৎ করে নেওয়া কোনো সিদ্ধান্ত আপনাকে ক্ষতি করতে পারে। তাই আপনি ঠিক পথেই চলুন।
রাশি সিংহ ফাইন্যান্স।
আজকে একটু সাহসের সঙ্গে অর্থ সংক্রান্ত ব্যাপারে একটু ঝুঁকি নিতে হবে। এমন কিছু করুন যাতে আপনার অর্থনৈতিক সুরক্ষা হয়। সময়ের সাথে সাথে নিজেরও পরিবর্তন করুন। আয়ের কিছু নতুন রাস্তা খোঁজ করুন। বুদ্ধিমত্তার সাথে কাজ নিলে ফল পাবেন।
রাশি সিংহ হেলথ।
আজ আপনি নিজের ইচ্ছার উপর নিয়ন্ত্রণ রাখুন। আপনি ছোটখাটো সমস্যায় জর্জরিত হয়ে নিজের স্থিতি বিগড়ে দেন আর আত্মশক্তিও কম হয়ে যায়। আপনি নিজের আত্মবিশ্বাস ঠিক রাখুন। আপনার কাছে নতুন কাজ আসবে যাকে আপনি সামলাতে পারবেন। নিজের খেয়াল রাখুন, তবেই সবকিছু ঠিক থাকবে।
রাশি কন্যা ওভারভিউ।
আজ আপনার বাড়িতে খুব ব্যস্ততা লেগে থাকবে। বাড়িতে একসাথে অনেক কাজ একসাথে চলবে। আজ আপনার বাড়িতে বিদেশ থেকে অতিথি আসার সম্ভাবনা আছে। নিজের সব হয়রানিকে দূরে রেখে নিজের বন্ধু আর আত্মীয়দের সাথে আনন্দ করুন।
রাশি কন্যা রোম্যান্স।
আপনি কোনো নতুন সম্পর্কের সঙ্গে অত্যন্ত ব্যস্ত হয়ে পড়তে পারেন। আপনি অবাক হবেন দেখে যে কিভাবে আপনার সঙ্গী তার অনুভূতি আপনার সামনে প্রকাশ করল। আপনি এমন কোনো সম্পর্কে আছেন যা আপনাকে পরিপূর্ণতা এনে দেবে।
রাশি কন্যা ক্যারিয়ার।
আজ আপনি কোনো বিষয়ে নিজের দক্ষতা বাড়াতে চেষ্টা করবেন, কারণ আপনি জানেন না ভবিষ্যতে আপনাকে এই চাকরি পাল্টে নতুন চাকরিতে যেতে হবে। তাই সব বিষয়ে দক্ষতা আপনার ক্ষেত্রে প্রয়োজনীয়।
রাশি কন্যা ফাইন্যান্স।
যদি আপনি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় থাকেন তো আজকে খুব বড় কাজের দিন। ব্যবসার নতুন নতুন প্রস্তাব আসবে যা আগে কখনো আসেনি। সমস্ত বিকল্পকে জেনে বুঝে নিয়ে তারপর এগিয়ে যাবেন। যদিও আজকের দিনটি আপনার জন্য খুবই ভাগ্যশালী।
রাশি কন্যা হেলথ।
এই সময় আপনি পেটের গণ্ডগোলে ভুগতে পারেন। আজ আপনাকে আপনার পরিবারের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। আপনার পরিবারের যে কোনো কারুর পেটের গণ্ডগোল হতে পারে, তাই সাবধান থাকুন। আরাম করুন, তাতে লাভ হবে। তাই আপনারও আপনার পরিবারের লোকের প্রতি নজর দিন।
রাশি তুলা ওভারভিউ।
কোনো উচ্চ অধিকারী আজকে আপনাকে সাহায্য করবে। যদি আপনার কার্যক্ষেত্রে কোনো অসুবিধা থাকে তাহলে সেইটা অধিকারীদের জানান। ওদের কার্যালয়ের পরিবেশ আরও ভালো তৈরি করার কথা বলুন। একে অন্যের ওপর চাপ দিলে কিছুই হবে না। একে অন্যের সঙ্গে মিলেমিশে কাজ করলেই সমস্যার সমাধান হবে।
রাশি তুলা রোম্যান্স।
আজ আপনি আপনার সঙ্গীর সঙ্গে অপ্রয়োজনীয় তর্ক বিতর্ক এড়িয়ে যান। কিছু ছোটখাটো কথা কাটাকাটি দানা বেঁধে উঠতে পারে, তাই আপনাদের সতর্কতার সঙ্গে সেগুলিকে সরিয়ে ফেলতে হবে। ছোটখাটো ঘটনাগুলিকে সরিয়ে রাখুন, তাহলেই দেখবেন যে আপনার সম্পর্ক আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে।
রাশি তুলা ক্যারিয়ার।
কিছু লোক আপনাকে সর্বদা নিচু করার চেষ্টা করবেন, তাই সাবধান থাকুন। যারা আপনাকে ঈর্ষা করে তারা আপনার খারাপ করতে চাইবে, তাই আজ একদম সুযোগ দেবেন না।
রাশি তুলা ফাইন্যান্স।
আজ আপনারই দিন। অতীতে আপনি যে যে যোজনা শুরু করেছিলেন সব আজ সম্পূর্ণ হবে। আপনার জমানো টাকা বাড়বে, কিন্তু পয়সা খরচ করবার জায়গায় জমানোর দিকে নজর দিন। উন্নতির জন্য কিছু আধুনিক নিয়মকানুন সম্বন্ধে অবগত হন। এর সাথে সাথে জীবনের আনন্দ গ্রহণ করুন।
রাশি তুলা হেলথ।
আজ আপনি একটু রেগে থাকবেন আর অলসতাও থাকবে। নিজেই নিজের উপর নিয়ন্ত্রণ রাখুন, এতে অন্যদেরও সমস্যা হবে না। আপনি না বাচক চিন্তাধারা শেষ করে চিন্তাশীল হতে চেষ্টা করুন। এতে আপনি নতুন স্ফূর্তিতে কাজ করবেন, যা অন্যেরাও প্রশংসা করবে।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আজকে আপনি পুরো দিনটা চিন্তিত আর হয়রানির মধ্যে কাটাবেন। এই মানসিক অশান্তির কারণে যা কিছু হোক না কেন নিজের চিন্তাধারার ওপর কাবু রাখুন আর হয়রান হবেন না। অসুবিধা তো আসতে থাকে, এর থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়া উচিত।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
আজ আপনি দেখবেন যে আপনাকে হয়তো কিছুটা আলাদা হতে হচ্ছে এবং আপনার জীবন সঙ্গীকেও কিছু পরিমাণ ছেড়ে দিতে হচ্ছে। কম করে বাস্তবকে বুঝুন এবং সর্বদা একদম নিখুঁত মানুষকে খুঁজে বেড়াবেন না। আপনার জীবন সঙ্গীকেও কিছু ভুল করতে দিন, কারণ আপনিও একটু একটু ভুল করে থাকেন।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আপনার মুগ্ধকর ব্যক্তিত্ব আজ আপনার সাফল্যের দরজা খুলে দেবে। তাই উপস্থিত বুদ্ধি এবং দৃঢ় সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা রাখুন। নিজের সব রকম দক্ষতাকে কাজে লাগিয়ে সহকর্মী ও সিনিয়রদের দৃষ্টি আকর্ষণ করুন।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
আজকে আপনি খুব ব্যস্ত থাকবেন, কেননা সম্প্রতি যে ব্যবসা আপনি শুরু করেছেন তা আপনাকে ব্যস্ত করে রাখবে। নতুন কিছু আয় শৌখিন দ্রব্যের ওপর হতে পারে। বর্ষার দিনের জন্য সবকিছু সঞ্চয় করে রাখুন। আপনার অফিসের কাজে মন দিন এবং নিচে ব্যক্তিগত ছবিকে ভালো করার চেষ্টা করুন।
রাশি বৃশ্চিক হেলথ।
আজ আপনার মধ্যে দৃঢ়তা আর মনোবল কম থাকবে, যার জন্যে আপনি নতুন কোনো কাজ করবার ক্ষমতা জোটাতে পারবেন না। আজ আপনাকে নিজের ওপর একটু কোমল থাকা দরকার। নিজেকে দোষ দেবার থেকে এটা বাঞ্ছনীয় হবে যে নিজের ভেতরকার সুন্দর বিশেষত্বগুলোকে উৎসাহিত করুন। এতে আপনার মেজাজের ওপর ভালো প্রভাব পড়বে। আজ আপনার নিজের ওপর দৃঢ় বিশ্বাস রাখবার চেষ্টা করতে হবে।
রাশি ধনু ওভারভিউ।
আজকে আপনি নিজের কাজ সম্পর্কিত কোনো যাত্রায় যেতে পারেন। এই ভ্রমণ আপনাকে সফলতা প্রদান করবে। ভ্রমণে যাবার সময় নিজের বিজনেস কার্ড নিয়ে যেতে ভুলবেন না। হতে পারে নতুন নতুন লোকেদের সঙ্গে পরিচয় হবে।
রাশি ধনু রোম্যান্স।
আপনার সম্পর্কে যে উত্তাপ রয়েছে তাকে নষ্ট হতে দেবেন না। আরেকটা সন্ধে ঘরে বসে কাটাবেন না, বেরিয়ে পড়ুন এবং নিজেকে রাঙিয়ে তুলুন। এতে আপনাদের রোজের একঘেয়েমি জীবন থেকে মুক্তি পাবেন এবং কিছু সময় পাবেন যা নিয়ে ভবিষ্যতে আলোচনা করবেন।
রাশি ধনু ক্যারিয়ার।
আজ আপনার কর্মক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস বাড়বে। সম্প্রতি কোনো ভালো কাজ করার জন্য আপনার সিনিয়রেরা আপনাকে সুনজরে রেখেছে। এই মুহূর্তে আপনি যদি কোনো পরিবর্তনের মুখোমুখি হন তাহলে সেই চ্যালেঞ্জ নেবার ক্ষমতা আপনার আছে।
রাশি ধনু ফাইন্যান্স।
আজকে যে খেলাটা আপনার সঙ্গে হবে সেটা হলো অর্থনৈতিক সমস্যা। আপনি কিছু খরচা করতে চাইবেন জামা কাপড় বা গয়নাগাটিতে, অথবা একটু চড়া দামের হোটেলে যেতে চাইবেন। নিজের জীবনযাত্রাকে পরিবর্তিত করার জন্যে এটা খুব ভালো সময়, কিন্তু নিজের মানি ব্যাগের ওপর চাপ দেবেন না। পারেন তো আনন্দে কেনাকাটা এবং বাজেটের মধ্যে সমতা রেখে কাজ করুন।
রাশি ধনু হেলথ।
আজকের দিন আপনার জন্য মানসিক শান্তিময় ও আত্মবিশ্বাসে ভরপুর থাকবে। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে আর আজ আপনি ফিট আর আত্মবিশ্বাসী থাকবেন। আপনি যোগা আর ধ্যানকেও গুরুত্ব দিন যাতে আপনার ভিতরে আত্মশক্তি বৃদ্ধি পায়।
রাশি মকর ওভারভিউ।
আজ আপনি বিদেশ থেকে কোনো ভালো খবর পেতে পারেন। যদি আপনার বন্ধু অথবা পরিবারের লোক বিদেশে থাকে তাহলে এই ভালো খবর তাদের তরফ থেকে আসতে পারে। আজ সেই দিন যেদিন আপনাকে কোনো বিদেশ যাত্রার জন্য যেতে হতে পারে, আর এই বিদেশ যাত্রা আপনাকে খুবই মিষ্টি স্মৃতি দেবে।
রাশি মকর রোম্যান্স।
আজ আপনি আপনার সঙ্গীর কাছ থেকে উষ্ণতা এবং ভালোবাসা পাবেন, কারণ আপনারা উভয়ই সেই মুডে রয়েছেন। আজ একটু রোম্যান্টিক হয়ে দেখুন, আপনার সঙ্গীও আপনার দুর্বল দিকগুলির ওপর গুরুত্ব দেবে।
রাশি মকর ক্যারিয়ার।
ভালো কাজ পাওয়ার জন্যে আপনাকে আপনার কাজের পদ্ধতি পাল্টাতে হবে। আপনি তাদের কথা শুনুন, উৎসাহ দিন। এর ফলে কাজের জগতে উপযুক্ত পরিবেশের সৃষ্টি হবে, যার ফলে আপনার লক্ষ্য পূরণ হবে।
রাশি মকর ফাইন্যান্স।
যদি আপনি কোনো সম্পত্তি কেনার কথা ভাবছেন তাহলে এটা কিছুদিনের জন্য মুলতুবি রাখুন, কেননা এটা আপনার জন্য ভবিষ্যতে সমস্যার কারণ হতে পারে। অথবা যদি আপনি কোনো নতুন বাড়িতে যাওয়ার কথা ভাবছেন তাহলে কিছুদিন অপেক্ষা করুন কোনো বড় সিদ্ধান্ত নেবার আগে।
রাশি মকর হেলথ।
যদি আপনার ব্লাড সুগার জনিত সমস্যা থাকে তো আজ আপনাকে খেয়াল রাখতে হবে কতটা মিষ্টি আপনি গ্রহণ করেছেন। যদি ব্লাড সুগার জনিত সমস্যা বেশি বাড়ে তো আপনি ডাক্তারের কাছে যান। আজ শারীরিক সমস্যা লেগে থাকবে।
রাশি কুম্ভ ওভারভিউ।
খুব কাছের বন্ধু আজ আপনার সাহায্যের জন্য এগিয়ে আসবে আর আপনাকে খুশিতেও রাখবে। নিজের সম্পর্ককে মজবুত করে তোলার জন্য আপনি খুব কষ্ট করেছেন আর আপনার প্রচেষ্টা সফল হয়েছে। আজ হলো আনন্দ ফুর্তি করার দিন, কারণ আপনার বন্ধুও আপনার সাথে আছে।
রাশি কুম্ভ রোম্যান্স।
আপনি হয়তো আজ কোথাও যেতে পারেন আপনার প্রিয় ব্যক্তিটির সঙ্গে। হয়তো আজই আপনি যেতে পারবেন না, তবে কোথাও যাওয়ার ইচ্ছে সর্বদাই আপনার মনে আছে। তাই যেদিকে ইচ্ছে সেদিকে বেরিয়ে পড়ুন।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আপনি হয়তো কোনো নতুন চাকরির খবরের আশায় বসে আছেন যা আজ আসতে পারে। আশা রাখুন এবং সুচিন্তা করুন।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
এখন আপনি শেয়ার মার্কেট থেকে দূরে থাকুন, কেননা এখন শেয়ার মার্কেটের লোকেদের জন্য বড় দুর্ঘটনার সময়। এই সময় আপনি কিছু শেয়ার মার্কেটের ব্যাপারে ভাববেন আর বাস্তবে অন্য কিছু দেখবেন। এই জন্য কোনো রকম আন্দাজ করে চলবেন না। এমন কোনো বিনিয়োগ করবেন না যাতে ঝুঁকি আছে।
রাশি কুম্ভ হেলথ।
আজ আপনি সতর্ক থাকুন। বেশি চিন্তা আর টেনশনে রক্তচাপ বৃদ্ধি পায়। মাথা ঠান্ডা রাখুন আর বেশি টেনশন নেবেন না। আপনাকে সাবধান থাকতে হবে, কেননা যদি আপনার মধুমেহ বা সুগার থেকে থাকে তাহলে আপনাকে বেশি পরিশ্রম করতে হবে।
রাশি মিন ওভারভিউ।
আজ আপনি নিজের বন্ধুদের সঙ্গে আনন্দ করবেন। আজ হলো খুব আনন্দ ফুর্তি করার দিন। সময়ের সাথে আপনার এই সম্পর্ক আরো মজবুত হবে। আজকের স্মৃতি আপনার সাথে সব সময় থাকবে। প্রতিটি সুখ দুঃখে আপনারা একে অপরের সঙ্গ দিয়েছেন। আজ নিজের সফলতা উপভোগ করার সময়।
রাশি মিন রোম্যান্স।
আজ প্রেমের ক্ষেত্রে আপনার ঝুঁকি রয়েছে। প্রেমের ক্ষেত্রে আপনি সর্বদাই খুব সতর্ক। আজ আপনাকে ঠিক জায়গায় ঝাঁপ দিতে হবে এবং বিচক্ষণতার পরিচয় দিতে হবে। আপনার হৃদয় যা বলছে আপনি তাই বলুন। নিজের মনের কথা শুনুন। এমন কেউ যার ওপর আপনার নজর পড়েছে তার জন্য কিছু করুন। আপনার আজকের দিন মোটের ওপর ভালোই যাবে।
রাশি মিন ক্যারিয়ার।
আজ আপনার কর্মজগতের কিছু পরিবর্তন আপনাকে বিচলিত ও হতাশ করতে পারে। চিন্তা করবেন না, কারণ সবসময় এই রকম থাকে না। কখনো খারাপ কখনো ভালো নিয়েই চলে।
রাশি মিন ফাইন্যান্স।
আজ আপনি দেখবেন যে আপনি যদি বিক্রেতা হন তো খুব সহজেই আপনার প্রতিযোগীর থেকে আগে থাকবেন আপনি। এটা আপনার চেনা জানা পরিস্থিতির জন্য সম্ভব হয়েছে। এটা আপনার জন্য এবং কোম্পানির জন্য বিশেষ লাভদায়ক হবে এবং কোম্পানি এর জন্যও আপনাকে ভালো অর্থ দেবে।
রাশি মিন হেলথ।
আজ আপনার ত্বক সংক্রান্ত অসুখ হতে পারে। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তো সূর্য কিরণে বেশিক্ষণ থাকবেন না, ত্বক পরিষ্কার রাখুন ও বেশি জল পান করুন, দেখবেন আপনার চামড়া চমকাচ্ছে।